আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন বাংলাদেশের জাতীয় স্লোগান কি জানেন? সকল মানুষই এখন জাতীয় স্লোগান হিসেবে বেছে নিয়েছে, জুলাই বিপ্লবে ভুল করেছি, আগেই ভালো ছিলাম। যারাই তখন বলেছিল লাল স্বাধীনতা, তারাই এখন বলছে আমরা আগেই ভালো ছিলাম, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। নয় দশ মাস পরে হলো উপলব্ধি হচ্ছে। উপলব্ধি হওয়ার অনেক কারণ আছে। তার সবচেয়ে মেইন কারণ হচ্ছে আমরা ছেলে মেয়ে শিশু বৃদ্ধ সকলেই নিরাপত্তা হীনতায় ভুগছি এবং মেয়েদের নিরাপত্তা তো নাই বললেই চলে। তাদেরকে ধরে নিয়ে গিয়ে দলবদ্ধভাবে ধর্ষণ করে মেরে ফেলা হচ্ছে, বাচ্চা বাচ্চা শিশুকে ধর্ষণ করা হচ্ছে। তাও কারা ধর্ষণ করতেছে? আমাদের মতো এরকম পুরুষরাই ধর্ষণ করতেছে বাচ্চা শিশুদেরকে, আমাদের মতো পুরুষরাই ধর্ষণ করতেছে বাচ্চা মেয়ে শিশুদেরকে। ছেলে মেয়ে তারা কোনো কিছুই বাছাবাছি করছে না, কারণ উন্মুক্ত বাংলাদেশ। আমরা ছোটবেলায় না খেলতাম যেমন খুশি তেমন সাজো, এখন আমাদের বাংলাদেশ হয়ে গিয়েছে রঙ্গমঞ্চ, যেমন খুশি তেমন করো, কোনো আইনের বালাই নেই, কোনো ধরনের প্রশাসনিক ভয় নেই। কারণ তারা তো চিন্তা করে আমরা যে কোনো কিছু করে পার পেয়ে যাব, আর আমরা কিছু হলেই দোষ দিয়ে দিতে পারবো আওয়ামী লীগের কারণে এগুলো হচ্ছে, আওয়ামী লীগরাই করতেছে। আর কেউ প্রতিবাদ করলে আরেকটা ট্যাগ লাগিয়ে দিতে পারবো, সে হচ্ছে আওয়ামী লীগের দোসর। বাংলাদেশ এত নিচে নেমে গিয়েছে, একজনের কাছে টাকা পায়, টাকা চাইতে গিয়ে তাকে বেঁধে রেখে উলঙ্গ করে খাটের উপর তার বউকে ধর্ষণ করা হচ্ছে। আমরা এই বাংলাদেশ কি দেখতে চেয়েছি? আমরা এই বাংলাদেশ কি মেনে নিতে পারবো আগামী তরুণ প্রজন্ম? সবাই মুখের মধ্যে এখন ললিপপ নিয়ে বসে আছেন যে এগুলা দেখছেন না, কথা বলতে এখন পারছেন না, নাকি লজ্জা পাচ্ছেন? লজ্জা ভেঙে কথা বলতে হবে। একদিন পর পর এক এক ঘটনা কেন বাংলাদেশে ঘটবে? এত কিছু মিডিয়াতে প্রচার হওয়ার পরও তার মানে কি বোঝা যাচ্ছে? তার মানে বোঝা যাচ্ছে আমাদের মনে কোনো ডর ভয় বলতে কিছু নেই। কারণ তারা ভালো করেই জানে আমরা যে কোনো কিছু করে পার পেয়ে যাব, সেফ হয়ে যাব। এত অস্ত্র উদ্ধার হচ্ছে, এত ধরনের স্নাইপার উদ্ধার হচ্ছে, কাদের থেকে পাচ্ছে, এরা কারা, এগুলো মিডিয়া প্রচার হচ্ছে না। শুধু দেখাই অস্ত্র উদ্ধার হয়, স্নাইপার উদ্ধার হয়। কেন লজ্জা লাগবে এগুলো প্রচার হলে? আর এত অস্ত্র তারা কোথা থেকে পেল? এত অস্ত্র মজুত কেন করতেছে?
বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র তো আছেই, বিভিন্ন দেশ থেকে অস্ত্র আনা হচ্ছে, পাকিস্তান থেকে অস্ত্র আনা হচ্ছে। কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে? তারা কি বাংলাদেশে গৃহযুদ্ধ যাচ্ছে, নাকি গৃহযুদ্ধ হবে সেই কারণে প্রস্তুতি নিচ্ছে? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? তাই বাধ্য হয়ে মানুষ এখন বলছে, জুলাই বিপ্লবে আমরা রাজপথে নেমে ভুল করেছি, আমরা আগেই ভালো ছিলাম। তাই ভুলের প্রায়শ্চিত্ত যদি আপনারা করতেই চান, উপলব্ধি হয়েই থাকে, তাহলে আবার আন্দোলনে নামুন, মাঠে নামুন, এই সকল অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হন। যারা মিডিয়াতে পারবেন মিডিয়াতে সোচ্চার হন, কারণ বাংলাদেশে ব্যালেন্সের জন্য আওয়ামী লীগ ফিরে আসা জরুরি, আওয়ামী লীগের রাজনীতি জরুরি, নির্বাচনও ব্যালেন্সের জন্য আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা জরুরি। তা না হলে বাংলাদেশের রাজনীতিতে ব্যালেন্স হবে না, এই ধরনের অপরাধ দিন দিন বাড়তে থাকবে, একতরফা রাজনীতি হওয়ার কারণে, একতরফা ক্ষমতা থাকার কারণে, ক্ষমতার ভারসাম্যের জন্য বাংলাদেশে প্রশাসনকে আরো শক্ত করার জন্য, বাংলাদেশে আমাদের নিরাপত্তা হীনতা যাতে ভুগতে না হয় সেজন্য আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা বা সক্রিয় হওয়া অতীব জরুরি হয়ে গিয়েছে। সেটা একমাত্র জনগণের সাপোর্টেই এবং জনগণের রাজপথে আন্দোলন মাধ্যমে সেটা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে হবে। তা না হলে বাংলাদেশে এইরকম অরাজকতা, নিরাপত্তাহীনতা আমাদের ভুগতেই হবে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। এটা সাধারণ জনগণের উপর, আপনারাই ভালো বোঝেন, আপনারাই সিদ্ধান্ত নেবেন বাংলাদেশ আগামীতে কিভাবে চলবে, কেমন বাংলাদেশ আপনারা চান। ধন্যবাদ সকলকে।